অখিল ভারতীয় অধিবক্তা পরিষদ হাইকোর্ট বার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে না। অখিল ভারতীয় অধিবক্তা পরিষদের ত্রিপুরার সাধারণ সম্পাদক সুব্রত রায় যে বক্তব্য দিয়েছেন তা ওনার ব্যক্তিগত, এর সঙ্গে সংগঠনের কোনো বিষয় যুক্ত নয়। বুধবার সাংগঠনিক সম্মেলন করে এই দাবি করলেন সংগঠনের কর্মকর্তারা। সংগঠনের নর্থ ইস্ট জোনালের নেতৃত্ব সুদীপ্ত শেখর দেবনাথ জানান, রাজনৈতিক কর্মকাণ্ডে এই সংগঠন অংশগ্রহণ করে না। অধিবক্তা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে না হাইকোর্ট বার নির্বাচনে। সাধারণ সম্পাদক সুব্রত রায়ের বিরুদ্ধে সংগঠন কঠোর পদক্ষেপ নেবে বলে সাংবাদিক সম্মেলন করে জানান সংগঠনের অন্যান্য নেতৃত্ব। তিনি জানান, সাধারণ সম্পাদককে প্রথমে শোকজ করা হবে। সুব্রত রায়ের রায় সংগঠন কোন স্তরেই এই বিষয়ে কথা বলেননি। তাছাড়া যে চারজন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে তারা এই সংগঠনের সদস্য নয়।
তো সেটা আমরা বারবার আমাদের ডিসিশন নেওয়া হয়েছে এবং আমাদের ত্রিপুরা প্রদেশও রেজলিউশন নিয়ে গত যে ত্রিপুরা বার ইলেকশন গেল, সেখানেও আমাদের রেজলিউশন ছিল যে আমরা ইলেকশনে অংশগ্রহণ করব না, আমরা পার্টিকুলারলি আমাদের সংগঠন থেকে কাউকে আমরা সাপোর্ট করব না। যদি কেউ ব্যক্তিগতভাবে কাউকে সাপোর্ট করে সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার, সেটা অধিবক্তা পরিষদ সংগঠনের সঙ্গে জড়িত কোনো মন্তব্য না।